তারা বলছেন যে তাদের ব্যর্থতার কারণে যেন শেখ হাসিনা ক্ষমতায় না আসে। তার মানে ওনারা তো ব্যর্থতা ওনারা অনুধাবন করতে পারছেন, ওনারা ব্যর্থ হচ্ছেন। তাহলে ওনারা বুঝতেছেন যে ওনারা ব্যর্থ হইলে শেখ হাসিনা ক্ষমতায় আসবে। আর আমি বলছি ব্যর্থ হইলে না, ব্যর্থ ওনারা হয়ে গেছেন। ওরা কি তোর বাপের চাকর? ওই বেটা, ওই বেটা, তুই এত বড় দৃষ্ট দেখাস যে তুই তাদের কাছে কালকে পাঠিয়ে দিবি। আজকে আওয়ামী লীগের বিরোধী যারা আছে তাদের মধ্যে ঐক্য না থাকে, তাদের যদি ব্যর্থ হয়, আজকে যদি এককভাবে আওয়ামী লীগের এগেনস্টে দাঁড়াতে গিয়ে যদি এনসিপি ব্যর্থ হয়, যদি জামাত এলন ব্যর্থ হয়, বা শুধুমাত্র বিএনপিও ব্যর্থ হয়, তাইলেও এই সরকারটিকে আর রাখা যাবে না। এই তিনটি শক্তির মধ্যে, এই তিনটি শক্তি, আমি চারটি বলবো না, তিনটি শক্তির মধ্যে এনসিপি, জামাত, বিএনপি, এই তিনটি শক্তির মধ্যে যদি কোনো বিভেদ তৈরি হয়, এটা সরাসরি directly proportionate to Awami League. যতটুকু ব্যর্থ হবে তার তিন গুণ সফলতা হবে আওয়ামী লীগের। এই তিনটি দল যত দ্রুত তারা ব্যর্থ হবে, যত দ্রুত তাদের অনৈক্য হবে, তত দ্রুত শেখ হাসিনা ক্ষমতায় ফিরে আসার সুযোগ সৃষ্টি হবে। আমি তো শেখ হাসিনার জন্য এই চিল্লাচিল্লি করতেছি না, গালাগালি করতেছি না, আমি গালাগালি করতেছি এই তিনটি দলের কানের মধ্যে ঢুকাইতে যে আপনাদের অনৈক্যতে আপনাদের সর্বনাশ শুধু হবে না। শেখ হাসিনা আরেকবার ক্ষমতায় আসলে ওই বিপ্লবী টিপ্লবী দেখবে না, কত বছর ট্রাইব্যুনাল করে ঝুলাইছিল, এবার রমনা রেস কোর্সে নিয়ে প্রকাশ্যে গুলি করে মারবো, ছাড়বো না কোনো ব্যাটারে, এটা মনে রাখেন। কাজে আওয়ামী লীগের জন্য শুভ সংবাদ হলো এটা যে আমরা এই তিনজন বুঝতেছি না এটা, এই জন্য আওয়ামী লীগের পক্ষে যাচ্ছে। এই তিনজনের অনৈক্য এক তারিখে এমন একটা পর্যায়ে যাবে যেখানে আমার মনে হয় যে শেখ হাসিনা তো দিল্লিতে গরু জবাই করতে পারবে না, তবে দিল্লির বাইরে যত জায়গায় জায়গায় আওয়ামী লীগের আছে তারা গরু কিনে রাখতে পারে, তারা গরু জবাই করে আনন্দ করতে পারে। এই ঐক্য যদি ধরে না রাখতে পারে, Dr Younus যে সর্বনাশী কথাবার্তাগুলো বলতেছেন, গত 2-3 দিন ধরে যে সমস্ত কথাবার্তা বলতেছেন, আলী রিয়াজ আজকে যে কথা বলেছেন যে উনি কালকে সনদ পাঠিয়ে দিবেন সকল রাজনৈতিক দলের কাছে। আমি আবারও বলছি, শালা ওরা কি তোর বাপের চাকর? ওই বেটা, ওই বেটা, তুই এত বড় দৃষ্ট দেখাস যে তুই তাদের কাছে কালকে পাঠিয়ে দিবি।
তুই কে রে বাবা, এত বড় ধৃষ্টতা তোর, তুই এত বড় কথা বলিস, রাজনৈতিক দলগুলোর কাছে তার পাঠিয়ে দিবে। এটা পাঠানো জিনিস, এটা আলোচনা করে বসে সিদ্ধান্ত নেওয়ার জিনিস। তুই আলোচনা ব্যর্থ হয়েছিস, এখন তুই চিঠি পাঠাবি আর বলতেছিস, তারপরে ওনারা নো ডিসেন্ট দিতে পারে, ডিসেন্ট দিতে পারে। কি খেলা খেলতেছিস বাবা? তুই কি মনে কর সবগুলাই টাউটের মতো যাদের কথা বলস, সবগুলা টাউট নিয়ে তুই বসস? একটা রাজনৈতিক দলের নেতা আছে, রাজনৈতিক নেতা আছে ওখানে, একটা টাউট ছাড়া এগুলো কে এগুলা বলে যাদের কথা বলছেন ডেলি? এই যে এক একটা আছে, এগুলো কি? এগুলোর কেন জাতি ভয় করবে বলেন? সারা বছর আওয়ামী লীগের পাঁচ সস আমাদের মজুমদার সাহেব এনজিও করেন, উনি করছেন সারা বছর সরকারের ইয়া নিছেন, আপনার স্থানীয় সরকারের একটা সুপারিশ দিয়েছেন, এই সুপারিশের কোনো খবরই নাই, পাত্তাই নাই। বলেন আপনি কোথেকে আইন আমেরিকাতে আইন মনির হায়দারকে বসাইছেন, সে সামন করে, সে কন্ডাক্ট করে, বলেন? তো মনির হায়দার যদি আসতে পারে তাহলে পিকে ভট্টাচার্য কি দোষ করছে, ইলিয়াস কি দোষ করছে, কনক সরোয়ার কি দোষ করছে? এদের কন্ট্রিবিউশন কম আছে এই দেশের আন্দোলনের জন্য? এদের ভূমিকা কি কম? তারা যে সাহসী ভূমিকা নিয়েছে, যে বক্তব্য দিয়েছে, এই বক্তব্যের কোনো কাছাকাছি আছে মনির হায়দারের কোনো বক্তব্য আছে বলেন? ঢাকা তৃতীয় মাত্রা জিল্লুর রহমান যে বক্তব্য বলেছে, জিল্লুর রহমানের কাছাকাছি আছে ওরা? জিল্লুর রহমানকে আমি ধন্যবাদ জানাই, সে সরকারে জয়েন করে নাই, সে যায় নাই, সে যেতে পারতো, সে যেতে চাইলে তাকে নিত, সে বললে তাকে নিত, তাকে কোনো না কোনো ভালো জায়গায় তাকে দিত, সে যায় নাই। আমি তাকে ধন্যবাদ জানাই যে সেই লোভের উপরে উঠতে পেরেছে, তার তৃতীয় মাত্রার প্রোগ্রামের তার ইন্টিগ্রিটি সে রক্ষা করেছে, আমি তাকে ধন্যবাদ জানাই। সে ভালো কাজ করেছে, দেখাইতে পারছে যে সে লোভের ঊর্ধ্বে আছে। কিন্তু আপনি ওটা কি করতেছেন? রাত বলে 28 তারিখ, 29 তারিখ, 30 তারিখ, 31 তারিখ, 1 তারিখে আপনি বলতেছেন যে জাতীয় সনদ দিতে পারবেন। আপনি বলতেছেন কালকে আপনি 28 তারিখে কালকে সরকারি দলের কাছে, সকল দলের কাছে পাঠিয়ে দিবেন। কি আগুন নিয়ে খেলতেছেন আপনি? আলী রিয়াজের উদ্দেশ্য কি? সে কি চাচ্ছে? বাংলাদেশটাকে আগুনে পোড়ানোর জন্য, ভারতের রাস্তা করে দেওয়ার জন্য? সে কি এজেন্ট নিয়েছে যে ভারতকে এই বাংলাদেশে ঢুকার ব্যবস্থা করে দেওয়ার জন্য? এগুলো বললে তো স্বাভাবিকভাবে আওয়ামী লীগের পক্ষে যাবে। আলী রিয়াজকে গালি দিলে তো স্বাভাবিকভাবে আওয়ামী লীগের পক্ষে যাবে। কিন্তু আলী রিয়াজ তো কি করতেছে, এগুলা কি করতেছে, কি ধরনের স্টেটমেন্ট সে দেয়, একবার চিন্তা করে না।
আপনি চারটা দলকে ডাকায় আনলেন, তাদেরকে বলতে পারতেন দেখেন এই ক্রাইসিস হয়েছে, এখানে যে ছেলেগুলো বাচ্চাগুলো মারা গেছে, বলেন তো আমি কি করতে পারি, বিমান বাহিনীর প্রধান তো আমার কথাবার্তা শুনে না, আমি কি করতে পারি বলেন তো, সামরিক বাহিনীর ব্যাপার স্যাপার আমি কি করতে পারি, বাচ্চাদের যে এটা নিয়ে আপনাদের সহযোগিতা চাই, সাহায্য চাই, বলতে পারতেন। না বললে আপনি আসিফ নজরুলকে দিয়া, যে আসিফ নজরুলকে 9 ঘন্টা আটকে রাখছে, যারা তাকে 9 ঘন্টা আটকে রাখছে, জনগণ আটকে রাখছে, তাকে দিয়ে না আমরা রাত্রেবেলা স্টেটমেন্ট দেওয়ান, যে অ্যারেস্ট ছিল, বন্দি ছিল 9 ঘন্টা, তাকে দিয়ে আপনি স্টেটমেন্ট দেওয়ান। তার মানে জনগণকে আপনি কি দেখাচ্ছেন? বৃদ্ধাঙ্গুল দেখাচ্ছেন। জনগণকে আপনি কোনো কেয়ারই করবেন না। জনগণ আপনার কাছে কি কি মনে হয় আপনার? সবাইকে আপনি মনে করেন যে আপনার দাস, যা বলবেন। এই যে খেলাটা খেলতেছেন, এই খেলাটার পরিণতি কি হবে? মানুষের চোখ কান মুখ তো খুলে দিচ্ছেন। তা আপনি 1 তারিখ তো এসে যাচ্ছে। আমি আবারও মনে করে দিচ্ছি, বিএনপি কি পারবে এই সনদে দস্তখত করতে যে একবারে বেশি, তিনবারে বেশি প্রধানমন্ত্রী কি হতে পারবে না? বিএনপি কি পারবে সাইন করে দিতে? এই বিএনপি নেতারা, সালাউদ্দিন কি পারবে সাইন করে দিতে যে দলের চেয়ারপারসন, দলের চেয়ারম্যান সরকারের প্রধানমন্ত্রী হবে না? তাহলে এখানেই তো দুইটা দ্বিমত পোষণ করবে। এখানে কি বিএনপি বলতে পারবে যে দেশের সংবিধান বদলাইতে হবে? বিএনপি কি বলতে পারবে দেশের এই পতাকা বদলাইতে হবে? বিএনপি কি বলতে পারবে জাতীয় সঙ্গীত বদলাইতে হবে? যে স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমান, সেই স্বাধীনতার ঘোষকের বাংলাদেশ বদলায় ফেলবে পারবে বিএনপি? তার মানে বিএনপি গুলো লিখে দিবে না। না দেখা দিলে কি হবে? অনৈক্য হলো না? সেই অনৈক্যর দায় দায়িত্ব আপনি বিএনপি কাঁধে চাপায়া দিয়া আপনি কি করতে চাচ্ছেন? আপনি সারা শক্তি কি আছে এগুলো বললে তো খারাপ দিতে। এনসিপির কতগুলো ছেলে মেয়ে আছে যে রাজপথ দাঁড়াতে পারবে? কিন্তু কি আছে তাদের পিছনে? একটা অস্ত্রধারী একটা বাহিনী আছে, আমি নাম বলবো না। এই অস্ত্রধারীরা আবার মাঠে নামবে। এই অস্ত্রধারীরা এসে দেশে একটা রক্ত গঙ্গা বয়ে দিবে, একটা গৃহযুদ্ধের দিকে দেশকে চালিত করবে, যেটা আমরা দেখেছি ইরানে, যেটা আমরা দেখেছি ইরাকে, যেটা আমরা দেখেছি লিবিয়াতে, যেটা আমরা শেষ দেখেছি লাস্টে আফগানিস্তানে, যেটা আমরা দেখতেছি ওই করে সৌদি আরবের এগেনস্টে ইয়েমেনে। ইয়েমেনে ওরা কি করতেছে?
যে সশস্ত্র বিপ্লব আমরা দেখেছি সিরিয়াতে, যেটা দেখেছি আমরা হামাসে, এরকম একটা অবস্থা ঢাকা শহরে সৃষ্টি করে দিয়ে তারপরে আমাদেরকে কচুকাটা করা হবে। যে বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে যে কথা বলেছেন সেখানেও বেরিয়ে আসছে কি, যে আমাদের অনৈক্যের কারণে যেন আবার ফ্যাসিস্ট সরকার বাংলাদেশে ক্ষমতায় না আসে। তা ওনারাই তো বলতেছেন যে ওনাদের অনৈক্যের কারণে, ওনাদের ব্যর্থতার কারণে কে আসবে? আমি তো বলতেছি না একা। এই আজকে যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে কথা বললো সেখানে কি বলছেন তারা, কি স্টেটমেন্ট দিয়েছেন? তারা বলছেন যে তাদের ব্যর্থতার কারণে যেন শেখ হাসিনা ক্ষমতায় না আসে। তার মানে ওনারা তো ব্যর্থতা ওনারা অনুধাবন করতে পারছেন, ওনারা ব্যর্থ হচ্ছেন। তাহলে ওনারা বুঝতেছেন যে ওনারা ব্যর্থ হইলে শেখ হাসিনা ক্ষমতায় আসবে। আর আমি বলছি ব্যর্থ হইলে না, ব্যর্থ ওনারা হয়ে গেছেন। আগামী যে কয়টা দিন আছে এই কয়টা দিনে আপনার ব্যর্থতা ঢাকার কোনো পথ তো নাই। আপনি জুলাই সনদ নিয়ে কি বলবেন 1 তারিখে? আপনি 3 তারিখে জুলাই সনদ নিয়ে কি বলবেন? তারপরে জনগণকে আপনি কিভাবে আশ্বস্ত করবেন? 5ই আগস্টের পরে আপনি বাংলাদেশে কি দিক নির্দেশনা দিবেন, কোন দিকে নিয়ে যাবেন? আপনাকে তো একটা পরবর্তী বছরে একটা প্রোগ্রাম দিতে হবে। কৃষকেরও তো একটা জমি চাষ করার প্রোগ্রাম দিতে হয়, বীজ তোলা ফলাইতে হয়, বীজ লাগাইতে হয়, বীজ কিনতে হয় যে আমার সময় আসছে আষাঢ় মাস, এখন বীজ ফলতে হবে, ভাদ্র মাসে আমার, শ্রাবণ মাসে আমার ধান রোপণ করতে হবে। আপনাকে তো পরিকল্পনা করতে হবে। আপনার তো আগস্ট মাসে আপনি 5ই আগস্ট বা 8ই আগস্ট আপনি বর্ষপূর্তি হয়ে যাবে। পরবর্তী বৎসর আপনি কি নিয়ে কাজ করবেন, আপনার পদক্ষেপ কি, আপনার কর্ম পরিকল্পনা কি, আপনাকে জনগণের সামনে দিতে হবে না? আপনাকে বলতে হবে না? আপনি কি এইভাবে দেশ চালাবেন? যা খুশি করবেন তাই সবাই মেনে নেবে? আপনাকে মনে রাখতে হবে তো, সবাই তো সব মেনে নেবে না। এবং এমন একটা সময় আসে যখন মানুষ খুব, বাংলাদেশে বলে জিদ্দের ভাত কুত্তারে খাওয়ায়, জিদ করে মানুষ নিজের ভাত ফালায় দিয়ে কুকুরকে খাওয়ায়। আমাদের দেশে বলে জিদ্দের ভাত কুকুরকে খাওয়ায়। এমন একটা সময় আসতে পারে মানুষ জিদ আনতে পারে, দেশের কি হবে তখন ভুলে যেতে পারে মানুষ। আর এই সুযোগটা তো ভারত নিবে। মদিনাবাসী নিয়েছে না? মদিনাবাসী আমার রসুলকে মক্কা ফিরে আসার জন্য সাহায্য সহযোগিতা করে নাই, কুফাবাসীরা করে নাই। আগামীতে যদি দিল্লি থেকে যদি শেখ হাসিনা মার্চ করে বাংলাদেশে ঢুকে, আমি কাঁধে কেঁদে বাধা দিব? আমি গোপালগঞ্জে বাধা দিতে পারলাম না, তো ওনাকে বাধা দিব কি দিয়া? উনি যে ওখান থেকে মার্চ করে ঢুকবে না তখন কি করব আমি? এই জন্য বলছি রাজটিকাটা মনে হয় আস্তে আস্তে আর বড় হতেছে।
কিন্তু এইবার শেখ হাসিনা ক্ষমতায় আসলে কিন্তু খবর আছে অনেকেরই। এই জন্য আমি আগে থেকে বলছি, চলেন তোবা টোবা কাইটা রিকনসিলিয়েশন করিয়া আজকে বলেন, আজকে তো এই বাংলাদেশে এই সরকারের হাত তো রক্তে রঞ্জিত হয়েছে। একবার হত্যা করেছেন গোপালগঞ্জে, আরেকবার হত্যা করেছেন দুর্ঘটনার নামে। মানুষ তো হত্যা হচ্ছে, তাহলে আপনি কি করবেন? এর জবাব কে দিবে? জবাব তো আমার সরকার প্রধানকে দিতে হবে, জবাব তো আমাকে Dr Younus সাহেবকে দিতে হবে। উনি জানি না বললে তো হবে না, আমার কথা কেউ শুনে নাই বললে তো হবে না। উনি কত বড় চিন্তা অসহায়ের মতো বলছেন আমার কথা কেউ শুনে না, তো এগুলো তো হবে না। পুলিশকে দায়ী করলে হবে না, পুলিশকে মানবেন না, পুলিশ হুকুম মানবেন না, পুলিশের নির্দেশকেও মানবেন না, আপনি পুলিশকে দায়ী করবেন, তাহলে পুলিশ আইন শৃঙ্খলা কি করে উন্নত করবে? পুলিশকে মানতে হবে তো। আমার যত হইচই করি, পুলিশ আসার পর আমার চুপ থাকতে হবে, নাহলে তো হবে না। আমরা সংসদে যখন হইচই করি, হাল্লা গোল্লা করি, তখন স্পিকার যদি দাঁড়ায় যায়, এটা সংসদীয় নিয়ম, তখন সবাইকে বসে যেতে হবে। এটা সারা পৃথিবীতে সংসদীয় রাজনীতিতে মানুষ মেনে আসতেছে। সংসদে যে যত ঝগড়াই করো, হইচই করো, হাল্লাগুল্লা করো, তর্ক বিতর্ক করো, যদি স্পিকার মনে করে যে না এটা নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে, তাহলে উনি দাঁড়িয়ে যাবেন। উনি দাঁড়িয়ে গেলে বাকি সবাইকে বসে পড়তে হবে। এটা সংসদীয় নিয়ম। পুলিশ হলো এরকম একটা জিনিস, পুলিশকে লাঠি দিয়ে অস্ত্র দিয়ে পুলিশদের নিয়ন্ত্রণ না, পুলিশ হলো মান্য। যেখানে যত গন্ডগোল দেখা যাবে সেখানে পুলিশ আসলে চুপ হতে হবে। চোর পুলিশকে দেখে পালাতেই হবে, এটি নিয়ম। চোর পুলিশ পালানোর গল্প জন্ম থেকে শুনে আসতেছি। চোর পুলিশকে দেখে পালাতেই হবে। আর চোর পুলিশ দেখে পালাবে না, আবার পুলিশকে বলবেন তুমি হ্যান্ডকাপ লাগাইতে পারবে না, তাকে মারতে পারবে না, গুলি করতে পারবে না, তাহলে পুলিশকে মানবে কেন? তো এই জায়গাতে আমাদেরকে ব্যালেন্স আনতে হবে, একটা ভারসাম্য আনতে হবে। এখানে পুলিশকে এফেক্টিভ করতে হবে। পুলিশ যেন ক্ষমতার বাইরে না যায়, ক্ষমতা বহির্ভূত কাজ করতে না পারে, পুলিশ যেন দুর্নীতি না করতে পারে, এটা যেমন দেখতে হবে, একইভাবে পুলিশ যাতে সমাজকে, রাষ্ট্রকে, জনগণকে নিয়ন্ত্রণ করতে পারে, সেই জন্য পুলিশকে যথার্থ ক্ষমতা দিতে হবে। এর বাইরে গেলে তো হবে না।
জি।
বিচার ব্যবস্থা কায়েম করতে হবে, বিচারককে শাস্তি দেওয়ার মতো স্বাধীনতা দিতে হবে। বিচারকের চাপ সৃষ্টি করে বিচার করা যাবে না, বিচারালয়ে হইচই করে বিচারককে বাধ্য করা যাবে না তার রায় তার পক্ষে নিতে। আজকে আমরা দেখছি হাইকোর্টে খুনের আসামিকেও জামিন দিয়ে দেওয়া হচ্ছে, এটা তো ঠিক না।
এটা তো আদালতের ভাবমূর্তি নষ্ট হচ্ছে। আদালতের প্রতি মানুষের শ্রদ্ধাবোধ, আদালতের প্রতি মানুষের যে মান্যতা, এটা নষ্ট হয়ে যাচ্ছে। আদালতকে আপনি কার্যকর করতে হবে, আদালতের হুকুম শিরোধার্য করতে হবে। আদালত যেটা বলবে সেটাকে রাষ্ট্রের সবাইকে মানতে হবে। প্রধানমন্ত্রীর থেকে নিয়ে ডাউন টু সাধারণ মানুষ সবাইকে বিচারালয়ের আদালতের রায় মানতে হবে। এটা যদি করতে না পারেন তাহলে সমাজ, দেশ, রাষ্ট্র বাঁচাইতে পারবেন না। আমাদের সর্বশক্তি দিয়ে গৃহযুদ্ধকে ঠেকাইতে হবে। কিন্তু আজকে সরকার যেভাবে পদক্ষেপ নিচ্ছে, এই গৃহযুদ্ধ ছাড়া এখান থেকে কিভাবে সমাধান করবেন? আপনি দেখেন পরশুদিন কেন কি কারণে চারটি রাজনৈতিক দলের নেতাকে যমুনাতে ডাকা হলো, তাও রাতের 9টার সময়। আমরা কোনো কারণ জানি না, কিছু জানি না, কিন্তু পত্র টেলিভিশনে দেখলাম, টেলিভিশনের ছবিতে দেখলাম, ভিডিওতে দেখলাম যে ওনারা খুব হাসি তামাশা করতেছেন, খুব খাওয়া দাওয়া করতেছেন, খুব আরাম আয়েশে আছেন। যেদিন আমার দেশের 32টি ছেলে মেয়ে ছাত্র নিষ্পাপ শিশু নিহত হয়েছেন একটা দুর্ঘটনার কবলে পড়ে, সেদিন দেখলাম চারটি বড় রাজনৈতিক দলকে নিয়ে এসে ওনারা হাসি তামাশা করতেছে। তাহলে এই হাসি তামাশা গৃহযুদ্ধ ছাড়া থামাবেন কেমনে?
জাতীয় শোক দিবস ছিল ওই দিন।
এবং সেদিন জাতীয় শোক দিবস ছিল, আপনি ঠিকই বলেছেন। তাহলে এই যে হাসি তামাশা যারা করলেন তাদেরকে দায়বদ্ধ কেমনে করবেন গৃহযুদ্ধ ছাড়া? এখানে গৃহযুদ্ধ ছাড়া কি বিকল্প আছে তাদের হাসি তামাশার জবাব দেওয়ার? সেখানে শোক প্রস্তাব আনেন নাই। এই বাচ্চারা যে মারা গেল তার জন্য কোনো শোক প্রস্তাব আনেন নাই, কোনো মোনাজাত করেন নাই।